আসসালামু আলাইকুম। আপনি কি একজন বাণিজ্যিক মাছ চাষি হতে চান? তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটা আপনার জন্য, কেননা আজকে ভিডিওতে তুলে ধরবো অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, যা নতুন বছরের নতুন দুই হাজার পঁচিশ সালের কেজিতে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো পিস। তো আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যারা পুরাতন চাষি আছেন তারা অবশ্যই জানেন যা মাছগুলো পাঁচ থেকে ছয় মাসে প্রতিটি মাছের ওজন ছয়শো থেকে সাতশো গ্রাম প্লাস ওজন মানে বিক্রি করা যায়। এখন মূলত কথা হলো অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কেমন পুকুরে চাষ করা যায়। বিশেষ করে অবশ্যই অবশ্যই পুকুরটা বড় থাকতে হবে, আয়তনের দিকে অবশ্যই বড় থাকতে হবে। দ্বিতীয় কথা হলো পুকুরে যেন চার থেকে পাঁচ ঘন্টা রোদের তাপমাত্রা পড়ে এমন একটা পুকুর নির্বাচন করতে হবে। অনেক চাষিরা আছেন আমাদেরকে ব্যাপকভাবে প্রশ্ন করে থাকেন যে ব্যাপকভাবে যেরকম অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আমরা কীভাবে চিনতে পারি বা এই মাছের পোনাগুলো অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আমরা ডিসাইড করতে পারি কীভাবে। অরিজিনাল হাইব্রিড জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছের পোনার লেজ কান্তা বাদামি বর্ণ হয়ে থাকবে, মাছের আকৃতি এমনকি কালো রঙের হয়ে থাকবে। অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা অবশ্যই ভিডিওতে দেখতে পাচ্ছেন মাছের লেজগুলো বাদামি বর্ণের হয়ে থাকবে। তো অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা বিশেষ করে চাষিরা যা এক হাজার থেকে বারোশো পিস অথবা তিন হাজার থেকে পঁয়ত্রিশশো পিস বা চার হাজার থেকে সাড়ে চার হাজার পিস এর ভিতরে পুকুরে মাছের পোনা মজুত করে থাকে। কিন্তু লক্ষ্য রাখতে হবে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা প্রতি শতকে কতগুলো পিস করে চাষ করবেন। হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা পুকুরে চাষ করা যায় যদি পানির গভীরতা পাঁচ থেকে ছয় ফিট হয়, সেক্ষেত্রে প্রতি শতাংশে দুইশো থেকে আড়াইশো পিস করে মাছের পোনাগুলো মজুত করা যায়। তার পাশাপাশি রুই মৃগেল কাপ যেহেতু দেওয়া যায়, যেমন পাঁচটা থেকে ছয়টা পিস করে দিতে হবে। কেননা তেলাপিয়া মাছের পোনাকে যখন খাবার দিবেন তখন তল অবস্থা থেকে ওই খাবার যা অন্য কাপজাতীয় মাছ ভ্যারাইটিস মাছের পোনা খেয়ে তারা জীবন নির্বাহ করে টিকে থাকতে পারবে। অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যদি পুকুর পানির আয়তন যদি বেশি হয়, যেমন পাঁচ থেকে আট ফিট অথবা দশ থেকে বারো ফিট পানির গভীরতার এরকম পুকুর রয়েছে যারা পুকুরে মাছের পোনা মজুত করতে চায়, তারা প্রতি শতাংশে মাছের পোনা চাষ করতে পারবেন, তেমন তিনশো থেকে সাড়ে তিনশো বা চারশো পিস করে মাছের পোনা মজুত করতে পারবেন। এখন লক্ষ্য হলো যে আপনারা কেমনভাবে মাছের পোনাগুলো বাজারে বিক্রি করবেন। কিনো চাষি দেখা যাচ্ছে প্রতিটা মাছের ওজন চারশো গ্রাম তিনশো গ্রাম হলে বাজার বিক্রি করে দিতে চাই। আবার কিনো চাষি দেখা যাচ্ছে প্রতিটা মাছের ওজন ছয়শো থেকে সাতশো গ্রাম ওজন মানে বাজারে বিক্রি করতে চাই। যেমন মূলত কথা হলো যা কেজিতে দুইটা যখন কেজিতে আসা পড়বে তখন আপনারা বাজারে বিক্রি করে দিতে চাবেন, তো তখন ওই মাছের পোনার আপনারা রেট বা মূল্য পাবেন। যখন খাবার মাছ অতি দ্রুত বড় হতে থাকবে তখন খাবার অতি দ্রুত বেশি টানতে থাকবে, তো ওই জিনিসটা আপনাদের লক্ষ্য রাখতে হবে। হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কেজিতে এক হাজার থেকে বারোশো, তিন হাজার থেকে পঁয়ত্রিশশো পিস অথবা চার হাজার থেকে পাঁচ হাজার পিস রেণু অথবা পোনা আপনারা সকল ধরনের মাছের পোনা আমাদের কাছ থেকে মজুত করতে পারবেন বা সংগ্রহ করতে পারবেন। আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশে মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করা হয়। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।